সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়ের মধ্যে প্রাপ্ত মাছগুলোর মধ্যে শিং মাছ হলো অন্যতম একটি মাছ। একটা সময় আমাদের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণ শিং মাছ পাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে শিং মাছ একদমই বিলুপ্তর পথে। বর্তমান সময়ে কৃত্রিমভাবে শিং মাছের পোনা উৎপাদন করে বাণিজ্যিকভাবে শিং মাছের চাষ করা হচ্ছে। শিং মাছ চাষের ক্ষেত্রে ভালো মতো পরিচর্যা করলে অন্যান্য কাপ জাতীয় মাছের তুলনায় শিং মাছে অনেকটাই বেশি লাভবান হতে পারবেন। অন্যান্য মাছের তুলনায় শিং মাছ মাছের বাজারে অনেকটাই দামি একটি মাছ। এই মাছটির মাছের বাজারে অনেকটাই চাহিদা হওয়ার কারণে অনেক মৎস্য চাষিরাই এই মাছ চাষ করে লাভবান হচ্ছেন। শিং মাছ চাষের ক্ষেত্রে আপনি একক এবং মিশ্র দুইভাবেই চাষ করতে পারবেন। পুকুরে চাষের ক্ষেত্রে এই মাছটি এক শতাংশে পাঁচশো থেকে এক হাজার পোনা মজুত করতে পারবেন একক চাষের ক্ষেত্রে। এই শিং মাছের পাশাপাশি আপনারা চাইলে কাপ জাতীয় মাছও চাষ করতে পারবেন। কিছু কাপ জাতীয় মাছ চাষ করলে আসলেই পুকুরের পরিবেশটা অনেকটাই ভালো থাকে। শিং মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিয়ে শিং মাছ চাষ করতে হবে এবং অবশ্যই প্রতি মাসে একবার হলেও আপনাকে জীবাণুনাশক ব্যবহার করতে হবে। শিং মাছ চাষের ক্ষেত্রে এই সকল নিয়মগুলো মেনে চাষ করলে অবশ্যই আপনারা অল্প সময়ের মধ্যে শিং মাছকে বাজারজাতকরণ করতে পারবেন। জন্য অবশ্যই আপনাকে ভালো মানের পোনা ক্রয় করতে হবে। একমাত্র বাংলাদেশের আমরাই ভাইরাস ও ইনবিডিং মুক্ত পোনা সেল করে থাকি। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের মোবাইল নাম্বার এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে অথবা আমাদের হেঁচারির ঠিকানাও দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি আমাদের হেঁচারিতে এসে যাচাই বাছাই করে পোনা ক্রয় করতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন এবং ভালো মানের পোনা ক্রয় করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।